আমার নাম হচ্ছে আকলিমা আকলিমার বাবা গ্রামে মাছ বিক্রি করতো তো বাজারে তো হঠাৎ করে আকলিমার বাবাটা মারা যায় মাছ বিক্রি করে যা পেতো তা দিয়ে তাদের সংসার চলতো তার মধ্যে তার মা আছে মা খুব অসুস্থ তার ছোট একটা ভাই আছে তো আকলিমার অনেক কষ্টে বিয়ে হয়েছিল কিন্তু দুই মাসে মাথায় যৌতুকের কারণে তার সংসারটা ভেঙে যায় তো আকলিমা এখন ইউটিউবে এসেছে তো যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শি করবে কারণ সব পুরুষ তো আর একরকম না আকলিমা চাচ্ছে যদি ভালো একটা জীবন সঙ্গী ইউটিউবে এসে পেয়ে যায় তাহলে বিয়ে শাদি করবে তো যেহেতু আকলিমা বিবাহিত তো পুরুষরা তো আর সেটা মানবে না তো যদি বিবাহিত কোনো পুরুষ বিয়ে করে তাহলে আকলিমা বিয়ে শাদি করতে রাজি আছে যদি এরকম অনেক পুরুষ থাকে যাদের নাকি বাসা যাদের সন্তান হয় না বা সন্তান হয়েছে দূরে থাকে এমন কোনো পুরুষ পেলেও আক্রিমা বিয়ে শাদী করতে রাজি আছে কারণ আক্রিমার কষ্টের জীবন একজন কষ্টের পুরুষে বুঝবে তো দর্শক এই ছিল আক্রিমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়েসাদী করা একান্ত আপ